আজকে আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে রান্না করে দেখাবো খাসির মাথার মাংস। চলুন দেখে নিই মূল রান্না। খাসির মাথার মাংস রান্না করার জন্য আমি এখানে মাথার মাংস নিয়ে নিয়েছি। এখন চলে যাই রান্নাতে। প্রথমে চুলাইতে আমি কড়াইতে আমি তেলটা গরম করে নিয়েছি। এখন কিছু গরম মশলা দিয়ে দিব।
সাদা এলাচ, দারচিনি, তেজপাতা, কালো ফল দিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। এটা একটু ভেজে নিব। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব এর মধ্যে। পেঁয়াজটা একটু হালকা ভেজে নিব। এখানে আদা, রসুন, জিরা বাটা একসাথে আমি শিলপাটায় বেটে নিয়েছি, সেগুলো এখন এর মধ্যে দিয়ে দিব। তেলের মধ্যে আমি মশলাটা দিয়ে দিব, আদা রসুন বাটাটা দিয়ে একটু মশলাটা আমি ভেজে নিব তেলে। তেলের পরে মশলাটা ভেজে নিলে মশলার আদা রসুনের গন্ধটা থাকে না। এখন একটু পানি দিয়ে দেব। এখন এর মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর লবণ দিয়ে দিব। একটু মশলাটা কষিয়ে নিব ভালো করে। উপর থেকে একটু বসানো। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মাছের মাংসগুলোকে দিয়ে দিব। বন্ধ করো। মাথার মাংসটা খেতে কিন্তু ভালোই লাগে, তাই না? কে কে মাথার মাংস পছন্দ করেন আপনারা কমেন্টে কিন্তু জানাবেন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করি, আপনারা যারা আমার ভিডিওটা দেখে ভালো লাগবে তারা অবশ্যই একটা ফলো দিয়ে পাশে থাকবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা একটা সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব ওই মাংসটা। কিছুক্ষণ ঢেকে দিয়ে এটা রেখে দিব। মাংসটা ভালো করে কষিয়ে নিব। মাথার মাংস তো একটু ভালো করে কষিয়ে নিলে মাথার মাংসের একটা গন্ধ থাকে, বাজে একটা স্মেল থাকে, সেটা আর থাকে না। আমি মাথার মাংসতে ঝোল রাখবো না, আমি মাথার মাংসটা একটু মাখা মাখা ঝোল করে রান্না করব, কষানো কষানো ভাব করে। এই জন্য একটু ভালো করে কষিয়ে নিব। আবার একটু নেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে আবার 5 মিনিট রান্না করব।
এখন একটু পানিটা শুকিয়ে গেছে, আমি আরেকটু পানি অ্যাড করে আরেকটু কষাবো মাংসটা। অল্প করে পানি দিব, মানে আরেকটু কষাবো, ওই জন্য অল্প করে পানি দিয়ে মাংসটা আরেকটু কষাবো। আরও 5-6 মিনিটের মতন কষাবো আমি। এই তো মাংসটা আমার প্রায় কষানো হয়ে গেছে। আমি এখন এর মধ্যে পানি দিয়ে দিব। এখন পানি দিয়ে কিছুক্ষণ রান্না করব। বেশি পানি দিব না, অল্পই পানি দিব, যেহেতু মাংস আমি অনেকক্ষণ ধরে কষাচ্ছি, সিদ্ধ প্রায় হয়ে গেছে। আর আমি ঝোলটাও যেহেতু বেশি রাখবো না, মাখা মাখা ঝোল রাখবো, এজন্য অল্পই পানি দিব। এটা এখন 7-8 মিনিট রান্না করব। ঢাকনা দিয়ে ঢেকে 7-8 মিনিটের মতন রান্না করব। ফিরে আসছি 7 মিনিট পরে। এখন আমি এর মধ্যে গরম মশলার গুঁড়া দিয়ে দিব। এখন এর মধ্যে আমি গরম মশলার গুঁড়াটা দিয়ে দিব।
গরম মশলার গুঁড়াটা দিয়ে 2 মিনিটের মতন রান্না করব।
রান্না হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। এটার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। হয়ে গেল আমার ফাইনালি
খাসির মাথার মাংস রান্নার রেসিপি।